নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের chalta diye macher jhol করে দেখাচ্ছি। এত গরমে অল্প মশলা দিয়ে আপনারা চালতার ঝোল অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে অর্ধেক chalta আর দুটো বড় বড় আলু কেটে নিয়েছি। এটা আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটির মাধ্যমে সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি জল দিচ্ছি আর সামান্য লবণ দিচ্ছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, এর ভেতরে আমি 1 চামচ লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। এরপর আমি এর ভেতরে সামান্য তেল দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে 5 মিনিটের মতন আমি রেখে দেবো। 5 মিনিট আমার হয়ে গেছে। এরপর আমি এক সাইডে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটি আমার গরম হয়ে গেছে। আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দুটো পিঠই লাল করে ভেজে নেব। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর আমি মাছ ভাজা কড়াতেই চিলি চিকেনের মতন পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এর ভেতরে আমি সামান্য জল আর একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এটা আমার সেদ্ধ করা হয়ে গেছে এবং একটু ভাজাও হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দিচ্ছি। chalta আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াতে তেল দিচ্ছি, জিরে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর একটু রসুন থেতো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি chalta আর আলুটা দিয়ে সামান্য লবণ দিয়ে একটু ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে 1 চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর আমি এতে হলুদ দিচ্ছি, দিয়ে জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। জলটা এই ঝোলে বেশি দিলে খুব টেস্ট হয় খেতে। তারপরে অনেক কিছু দিয়ে ফুটবে তো, ওই জন্যে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর আমি এটা মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট আমার হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। এরপর আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি, আর দুটো টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি।
এরপর আমি এক এক করে মাছ ভাজাগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। এরপর এটা আমি 2-3 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে রেখে দেবো। মাছ দিয়ে ঝোলটা আমার ফুটে গেছে। এরপর আমি সেদ্ধ করা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপর এটা আমার 2 মিনিটের মতন ফুটবে। 2 মিনিট হয়ে গেছে, রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। আপনারা এরকম চালতা দিয়ে মাছের ঝোল করে খেয়ে দেখবেন, গরমে খুবই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।